সম্মানিত দর্শক, নির্বাচন কমিশনের নির্দেশ এবং প্রযুক্তির উন্নয়ন, বিএলও অ্যাপসে আবারও নতুন অপশান, নতুন ফিচার যোগ। কি হবে নতুন অপশান, নতুন ফিচার দিয়ে? নির্বাচন কমিশনের কি ইনস্ট্রাকশন রয়েছে? বিএলও অ্যাপসটি নতুন ভার্সানে চলে এসেছে, সেই ভার্সান কত? বিএলও অ্যাপসে যে ভার্সানটি রয়েছে বর্তমানে, যে ভার্সানে আপডেট করতে হবে বিএলও অ্যাপসটি, তা হলো 9.09, সরি 9.04 ভার্সান। যে সমস্ত বিএলও বন্ধুদের অ্যাপসটি এখনও আপডেট করেননি, আপনারা আপডেট করে নেবেন। আপনাদের জন্য নতুন ভার্সান 9.04 ভার্সান, যে ভার্সানের মাধ্যমে নতুন ফিচার, নতুন কাজ, নির্বাচন কমিশনের নির্দেশ ইনস্ট্রাকশন অনুযায়ী। জেনে নেব বিএলও অ্যাপসে আবারও চেঞ্জের কারণ কি, পরিবর্তনের কারণ কি, কি রয়েছে নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশন, কি করতে চাইছে নির্বাচন কমিশন এই বিএলও অ্যাপসের নতুন ফিচার দিয়ে, নতুন অপশান দিয়ে, অবশ্যই আমরা জেনে নেব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট, শুধু বিএলও নয়, আপনাদের জানা উচিত, কারণ এই নতুন ভার্সান, নতুন ফিচার নিয়ে হয়তো আপনার কাছে আপনার বিএলও পৌঁছাতে পারে। যে কারণের জন্য আপনাকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে যে বিএলও অ্যাপসে নতুন ফিচার 9.04 ভার্সানে আবারও আপডেট বিএলও অ্যাপস কি করতে চাইছে নির্বাচন কমিশন, কি বলতে চাইছে, চলুন দেখে নিই বিস্তারিত। নতুন ভার্সানে নতুন আপডেট বিএলও অ্যাপস নিয়ে কি পরিবর্তন আনতে চলেছে বিএলও অ্যাপসের এই ফিচারের মাধ্যমে, তা জেনে নেব আজকের ভিডিওতে। কীভাবে বিএলও বন্ধুরা রয়েছেন তারা ধাপে ধাপে কীভাবে কাজ করবেন, আপনাদের কাছে পৌঁছাবেন কীভাবে, তারা নতুন ফিচার দিয়ে কি কাজ করতে চাইছেন, নির্বাচন এবং পরিবর্তনের নিয়মাবলী কী রয়েছে, ক্যামেরা ব্যবহারের সতর্কতা এবং ঝুঁকি কী রয়েছে, কীভাবে আপনার ফটো কীভাবে যাচাই করবে, এই সমস্ত বিষয় নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। দেখুন, বলা হচ্ছে নির্বাচন কমিশনের নির্দেশ এবং প্রযুক্তির ক্রমাগত উন্নয়নের অংশ হিসাবে বিএলও অ্যাপে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এসে গেছে। অ্যাপটির নতুন ভার্সান 9.04 এখন গুগল প্লে স্টোরে উপলব্ধ। এতে ভোটারদের তথ্যের গুণমান নিশ্চিত করার জন্য বিশেষ কিছু ফিচার যুক্ত করা হয়েছে। বিশেষ করে quality check of elector photo নামক অপশানটি বিএলও বা বুথ লেভেল অফিসারদের কাজের পরিধি এবং দায়িত্ব দুই বাড়িয়ে দিয়েছে।
কিভাবে কাজ করবে অ্যাপসটি, কি পরিবর্তন নিয়ে আসছে, ধাপে ধাপে কাজ করার পদ্ধতি কি রয়েছে, চলুন দেখে নিই। বিএলও অ্যাপের এই নতুন সংস্করণের মূল ফোকাস রাখা হয়েছে ভোটার তালিকার ছবির মানের উপর। বিশেষ করে এসআইআর 2026 প্রক্রিয়ার অংশ হিসাবে এই যাচাইকরণ প্রক্রিয়াটি চালু করা হয়েছে। বিএলওদের এখন অ্যাপের মাধ্যমে প্রত্যেকটি ভোটারের ছবি যাচাই করবে, প্রয়োজনে তা আপডেট করতে হবে। তবে এই কাজটি করবার জন্য অ্যাপটিকে অবশ্যই 9.04 ভার্সানে আপডেট করে নিতে হবে। কিভাবে কাজ করবে? মেনু নির্বাচন, প্রথমে অ্যাপটি ওপেন করে প্রথমে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন অপশানে যেতে হবে। এরপর ভাষা নির্বাচন, ইংরেজি নির্বাচন করে সাবমিট করতে হবে। অপশান খুঁজে বের করা, এসআইআর 2026 ড্যাশবোর্ডের প্লে ড্রাফট সেকশানের একদম নিচের দিকে নতুন অপশানটি, যেখানে বলা হচ্ছে quality check of elector photo দেখা যাবে। ভোটার নির্বাচন, এই অপশানে ক্লিক করলে সংশ্লিষ্ট পার্টের ভোটারদের তালিকা চলে আসবে। সেখান থেকে একটি নির্দিষ্ট ভোটারের নামের পাশে ভিউ ডিটেলস বোতামটি ক্লিক করতে হবে। ছবি নির্বাচন এবং পরিবর্তনের কী নিয়ম রয়েছে? ডিভাইসটিতে ডিটেলস ভিউতে যাওয়ার পর বিএলওরা স্ক্রিনে পাশাপাশি দুটি ছবি দেখতে পাবেন। এইখানে আপনাকে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে, আপনাকে দেখেও নিতে হবে। দুটো ছবি ভেসে উঠবে বিএলও অ্যাপসের মোবাইল স্ক্রিনে। বাম দিকের ছবি, এটি বর্তমানে সার্ভারে বা ভোটার তালিকায় থাকা পুরনো ছবি। ডান দিকের ছবি সাম্প্রতিক সময়ে এসআইআর চলাকালীন সংগৃহীত বা জমা পড়া ছবি। বিএলওকে ভোটারের বর্তমান বয়স, ছবির স্বচ্ছতার উপরে ভিত্তি করে বিচার করতে হবে যে কোন ছবিটি বেশি উপযুক্ত। যে ছবিটি সঠিক বলে মনে হবে তার পাশের গোল চেক বক্সে টিক দিয়ে সাবমিট করতে হবে। এটিই সবথেকে নিরাপদ পদ্ধতি। ক্যামেরা ব্যবহারের চরম সতর্কতা কী রয়েছে? যদি উপরে দুটি ছবির কোনোটি সঠিক না হয় বা স্পষ্ট হয় বা অস্পষ্ট হয়, তবে আপলোড নিউ ফটো অপশানটি ব্যবহার করতে হবে এবং এখানে রয়েছে বড় ধরনের ঝুঁকি। অ্যাপের এই অংশে ফেস ডিটেকশান প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আপনি যখনই আপলোড অর ক্লিক ফটো অপশানে ক্লিক করে ক্যামেরা অন করবেন, ক্যামেরাটি কোনো মানুষের মুখমণ্ডল শনাক্ত করা মাত্রই স্বয়ংক্রিয়ভাবে ছবি তুলে নেবে এবং মুহূর্তের মধ্যে তা সাবমিট করে দেবে। এখানে ছবি চেক করা, এডিট করা বা বাতিল করার কোনো সুযোগ নেই। বুঝতে পারছেন কী ধরনের ঝুঁকি রয়েছে? যখনই আপনি নিউ অপশানে ক্লিক করবেন, তখনই সঙ্গে সঙ্গে ছবি উঠে যাবে, সেটি সাবমিটও হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এখানেই বিপদ রয়েছে। কেন এটি বিপজ্জনক? না, ক্যামেরা অন করার সময় যদি ভুলবশত বিএলও নিজের মুখ বা অন্য কোনো ব্যক্তির মুখ ক্যামেরার সামনে চলে আসে। দেখুন, যখন আপনি একজন ভোটার, আপনার বাড়িতে বিএলও এসেছে ছবি যাচাই করবার জন্য, যেখানে দুটো ছবির মধ্যে একটাও উপযুক্ত মনে হচ্ছে না, সেখানে নতুন ছবি নেয়ার জন্য যখনই বিএলও ক্যামেরা অন করবে, ভুলবশত যদি বিএলওর নিজের মুখ বা অন্য কোনো ব্যক্তির মুখ ক্যামেরার সামনে চলে আসে, তবে সেই ভুল ছবি কিন্তু ভোটারের প্রোফাইলে আপলোড হয়ে যাবে। ব্যাপারটি বুঝতে পারছেন কেমন ধরনের ঝুঁকি। সুতরাং আপনাকে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে, যখনই বিএলও নতুন ফটো তুলতে যাবে বা আপলোড, যখনই বিএলও নতুন ফটো তুলতে যাবে তখনই সাবধান বিএলওকে হতে হবে, আপনাকেও দেখে নিতে হবে আপনার ছবি উঠল কিনা। একবার সাবমিট হয়ে গেলে তা তাৎক্ষণিকভাবে সংশোধন করা অত্যন্ত কঠিন। তাই অপশানটি ব্যবহারের সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। বিএলও অ্যাপের নতুন ফিচারটি নিঃসন্দেহে ভোটার তালিকার মান উন্নয়নের সহায়ক হবে, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। তবে প্রযুক্তির এই স্বয়ংক্রিয় ব্যবহার কাজের কারণে কাজের চাপ, ঝুঁকি কিছুটা বেড়েছে। তাই অভিজ্ঞদের মতে যদি সার্ভারে থাকা বা ডান দিকের সাম্প্রতিক ছবিটির মান মোটামুটি গ্রহণযোগ্য হয়, তবে নতুন করে ছবি না তোলাই বুদ্ধিমানের কাজ। কারণ এত যেখানে ঝুঁকি রয়েছে, সেখানে সার্ভারে থাকা ছবি এবং নতুন যে ছবি আপনি দিয়েছেন সেই ছবিটি যদি গুণগত মান হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি টিক মারাই ভালো, আর নতুন ছবি না তোলাই ভালো যদি এ ধরনের ঝুঁকি থাকে। এমনই কিন্তু আপডেট উঠে আসছে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল 9.04 ভার্সানে বিএলও অ্যাপসটি, বিএলও অ্যাপসের মোড় ঘুরে গেছে। সুতরাং এই অ্যাপসটি আপনার ছবি যাচাই করবে। খুব সাবধান আপনাকে হতে হবে, বিএলওকে হতে হবে। ভুল কারণে নতুন ফটো তুলতে গিয়ে অন্য কারো ফটো সাবমিট না হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। আপনি সুরক্ষিত থাকুন, আপনার ছবি সুরক্ষিত থাকুন। গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তের জন্য। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।